শ্রাবণ মাসের শেষ সোমবার, সেই উপলক্ষে দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ ভক্ত সমাগম হয়েছে নদিয়ার কৃষ্ণগঞ্জের শিবনিবাসে। এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ রয়েছে এখানে। ভারত বাংলাদেশ সীমান্ত থেকে মাত্র কয়েক কিলোমিটার আগে নদিয়ার কৃষ্ণগঞ্জের শিবনিবাসে রয়েছে শিব মন্দির। রবিবার রাত বারোটা বাজতেই ভিড় সামলাতে খুলে দেওয়া হয়েছে শিব মন্দিরের গেট। দুশো ষাট বছরের প্রথা মেনে নবদ্বীপ থেকে বাঁকে করে লক্ষ লক্ষ ভক্ত গঙ্গার জল নিয়ে আসেন শিবের মাথায় জল ঢালতে। অগণিত ভক্তগণের লম্বা লাইন মন্দির প্রাঙ্গণ ছাড়িয়ে বিস্তৃত হয়েছে বহুদূর। কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেজন্য পুলিশ প্রশাসন সচেষ্ট। মন্দির এলাকার নিরাপত্তা বলয়ে মুড়ে ফেলা হয়েছে গোটা এলাকা, যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় তার জন্য মোতায়েন করা হয়েছে প্রায় দু হাজার সাতশো পুলিশ প্রশাসন সূত্রে জানা গেছে। মনোবাসনা পূর্ণ হলেই ভক্তরা দণ্ডি কেটে শিব মন্দিরে জল দেন। নিজের মনের মনস্কামনা জানাতে দূর দূরান্ত থেকে গতকাল রাত্রি থেকেই সকল ভক্তগণ এখানে এসে উপস্থিত হয়েছেন। ধুমধাম করে পালিত হচ্ছে শ্রাবণের সোমবার শিবনিবাসে।
আমরা এই এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ রয়েছে শিবনিবাসে, আমরা সেখানে জল ঢালতে এসেছি।
কোথা থেকে এসছো?
আমাদের বাড়ি করিমপুরে।
ওখান থেকে এসছো?
শিবনিবাস শ্রাবণী মেলায় আগত সকল।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।